জাকের পার্টির সাংগঠনিক জনসভা সারা বাংলাদেশে গত 20শে সেপ্টেম্বর থেকে আগামী 31 অক্টোবর পর্যন্ত এই ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানগুলো চলবে। এই জনসভা এবং জাকের পার্টির ব্যানারে র্যালি হবে। আজকে সেই ধারাবাহিকতায় শিবচর উপজেলা আওতাধীন কাঁঠালবাড়ি ইউনিয়নে আজকের জনসভা হতে যাচ্ছে। আমাদের এখানে উপস্থিতি কম থাকার কারণে আমরা জাস্ট শুধু র্যালি করব। সংক্ষিপ্তভাবে আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন জাকের পার্টি ছাত্র ফ্রন্টের মাদারীপুর জেলা সাধারণ সম্পাদক জনাব কামরুল হাসান। জনাব কামরুল হাসান ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে অবহিত আছেন, আজ থেকে 54 বছর আগে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু এই স্বাধীনতা এভাবে আসেনি। আমরা 30 লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা পেয়েছি। সেই স্বাধীনতা আজ ভুলুণ্ঠিত হতে যাচ্ছে, কিন্তু 54 বছর ধরে মানব জাতি আমরাই বাংলাদেশিরা যেভাবে উন্নয়ন স্বর্ণের শিখরে পৌঁছানোর কথা, সেভাবে কিন্তু আমরা পৌঁছেনি। আপনারা যদি পার্শ্ববর্তী দেশগুলো দেখেন, এশিয়ার দেশগুলো দেখেন, আমাদের চেয়ে 2 বছর আগে, 3 বছর পর, 5 বছর পর স্বাধীনতা অর্জন করে তারা আজ কোথায় উঠে গেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা কেন এত পিছনে? কারণ আমরা সঠিক নেতৃত্বর হাত কিন্তু তাদেরকে কিন্তু আমরা যাদেরকে নির্বাচিত করা দরকার ছিল, সঠিক নেতৃত্ব দেওয়ার দরকার ছিল, তাদেরকে আমরা নির্বাচিত করতে পারি নাই। আমরা কিন্তু সেটা ব্যর্থ হয়েছি। সেই ব্যর্থতার ফলে আমরা কিন্তু দারিদ্র্যের কষাঘাতে এখনো জর্জরিত। আমরা সকাল থেকে অদ্যবধি, রাত অদ্যবধি কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা কিন্তু আমাদের দারিদ্র্য ঘুচাতে পারতেছি না। আমরা দিন এনে দিন খাচ্ছি। আমাদের সন্তানাদি, আমাদের সঠিক শিক্ষা দীক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা আমরা দিতে পারতেছি না। কারণ কি? এর মূল কারণ হচ্ছে আমরা সঠিক নেতৃত্ব পাচ্ছি না বা সঠিক মানুষদেরকে আমরা নির্বাচিত করতে পারতেছি না। আমরা যাদেরকে ভোট দেওয়া দরকার ছিল তাদেরকে আমরা ভোট দিতেছি না। আমরা কালো টাকার প্রভাব যারা সন্ত্রাসী কালোবাজারি করে করে, যারা অস্ত্র, বিভিন্ন রকম ভাবে তারা অর্থকরী এবং পেশি শক্তির ফলে যারা শাসন করতে চায়, তাদেরকে আমরা ভোট দিয়েছি এবং তাদের সেই ভোট দেওয়ার ফলে তাদের বারবারে তাদের কাছে আমাদের মাথা নত করতে হয়েছে। আমাদের কিন্তু উন্নয়ন হয় নাই। আমাদের যেই ধরনের উন্নয়ন হওয়ার কথা ছিল সে ধরনের উন্নয়ন আমরা ঘটাতে পারি নাই। কেন ঘটাতে পারি নাই? আমরা সঠিক নেতৃত্বের কাছে ক্ষমতা অর্পণ করতে পারি নাই।
আজ যদি আপনাদের সকলে 2 লক্ষ টাকা করে দেওয়া হয়, আপনারা নিশ্চয়ই কাউকে অসৎ কোনো ব্যক্তির হাতে দিবেন না। তেমনিভাবে 5 বছরের জন্য আমরা যাদেরকে নেতৃত্ব দেই, দেশকে যাদের হাতে তুলে দেই, তারা যদি অসৎ হয় তাহলে আমরা কোন বিবেচনায় তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করি? এটা আমাদের কিন্তু ভেবে দেখা দরকার। আমাদের অবশ্যই ভেবে দেখা দরকার যে কাদেরকে আমরা নির্বাচিত করতেছি। আমার কিন্তু শরীরের লোম দাঁড়িয়ে যাচ্ছে। কেন দাঁড়িয়ে যাচ্ছে? যে আমরা বারবার ভুল করতেছি। আমরা যেন আর ভুল না করি। আমাদের অচিরেই আমাদের চিন্তা করতে হবে, আমাদের চিন্তার পরিবর্তন আনতে হবে। কেন চিন্তার পরিবর্তন আনতে হবে? আমার স্বার্থে, আমার আপনার স্বার্থে, আমাদের পরিবারের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে, আমাদের সকলের স্বার্থে আমাদের চিন্তার পরিবর্তন আনতে হবে। কেন পরিবর্তন আনতে হবে? আমাদের উন্নয়নের জন্য পরিবর্তন আনতে হবে। কেন পরিবর্তন আনতে হবে? আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবর্তন আনতে হবে। আমরা যদি এইভাবে চিন্তার পরিবর্তন আনি, আমরা সকলে যদি সোচ্চার হই, তাদেরকে নির্বাচিত করতে হবে, তাদের ক্ষমতায় বসাতে হবে। তাদের ক্ষমতায় বসালে আমরা আমাদের যোগ্যতা, আমরা যেটা চাই, আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ চাই, সুজলা সফলা বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ আমরা পেতে পারি। আমাদের কিন্তু চিন্তা করা উচিত আমাদের কি ধরনের বাংলাদেশ গড়তে হবে। আমাদের যদি ভোটাধিকার যদি আমরা পরিবর্তন করি, আমাদের চিন্তা চেতনা যদি পরিবর্তন করি, আমি আশা করি আপনারা সেই সঠিক বাংলাদেশ পাবেন। তাই জাকের পার্টি সেই চিন্তাধারায় আপনারা যেই চিন্তা করেন, যেই বাংলাদেশ স্বপ্ন দেখেন, সেই বাংলাদেশের ধারক ও বাহক জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় মোস্তফা আলী ফয়সাল মুজাদ্দিদ সাহেব। আপনারা নিঃসন্দেহে জাকের পার্টিকে ভোট দিতে পারেন এবং জাকের পার্টি আপনারা যেই দেশ চান, যেই রকম স্বপ্ন দেখেন, যেই রকম বাংলাদেশ স্বপ্ন দেখেন, সেই রকম বাংলাদেশ বিনির্মাণ করতে চায় জাকের পার্টি। আপনারা জানেন যে আমরা ত্যাগী মানুষ। কেন ত্যাগী? আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অর্থ কেন্দ্রে পাঠাই, সেই অর্থ দিয়ে জাকের পার্টি পরিচালিত হয়। আমরা ত্যাগ করতে অভ্যস্ত, আমরা ত্যাগ করে আসি। আর 36 বছরে আপনারা কোনো কলঙ্ক পাবেন না। আমাদের কিন্তু জনশক্তি প্রায় 4 কোটির মতো জনশক্তি আমাদের আছে, কিন্তু আমরা কখনো বাস ভাঙি নাই, আমরা গাড়ি ভাঙি নাই, কোনোভাবেই আমরা এরকম কাজ করি নাই। জনহিতকর কাজ আমরা কিন্তু কখনোই করি নাই। অতএব আমরা এদেশকে কল্যাণ বয়ে আনতে পারবো। আমাদেরকে যদি আপনারা নির্বাচিত করেন তাহলে নিঃসন্দেহে জাকের পার্টি আপনারা যেই ধরনের রাষ্ট্র স্বপ্ন দেখেন, যেই ধরনের বাংলাদেশ আপনারা বিনির্মাণ স্বপ্ন দেখেন, সেই ধরনের বাংলাদেশ ইনশাআল্লাহ উপহার আমরা দিতে পারবো। এই বলে আমার সংক্ষিপ্ত।